আর প্রথম যখন একটু আঁরা ইয়া লই বাইরে, নৌকা লই বাইরে, তখন আঁরা যেতে যেতে হামিদচরের পাশাপাশি যাই দেখি আর বাম পাশে, অর্থাৎ নদীর মাঝামাঝি, বাম পাশে আঁই চোখ দি খেয়াল গরি, অর্থাৎ তার হল্লাও বারবার একবার উঠে, একবার নামে, কাজল ভাই, কাজল মামার হল্লা একবার উঠে, একবার নামে। তখন এই সময়ের মধ্যে আঁরার ইব্রাহিম ভাই পাবলিসিটি করে, যে মানুষরে জানান দেয়, যদি হনো জাগাত এখন অনরা কেন জানাইও নাই, পাবলিসিটি বন্ধ করাই। ইব্রাহিম ভাইরে হইছে, ইব্রাহিম ভাই ওর দেখা যার ওই সামনে সব, নদীর মাঝামাঝি দেখা যায় হল্লা একবার উঠে, ওর মাথা একবার উঠে, আরেকবার নিচে। তখন আঁরা আস্তে আস্তে যাই, আঁরা নৌকা ভিড়াই, ভিড়াই দেখি ঠিকই মানে কি, ইবা কাজল মামা, আঁরা নৌকা উঠাই লই। এটা যে আঁরা আসরের পরে আমরা নৌকা নিয়ে বের হই। নৌকা নিয়ে বের হওয়ার পরে আমরা যেতে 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 হামিদচরের পাশাপাশি যাই, নদীর মাঝামাঝি দেখতে পাই আমরা আমাদের এই আশরাফুদ্দিন কাজলের তার মরদেহ আমরা অনেক দূর থেকে খেয়াল করেছি। খেয়াল করার পর আমি ইব্রাহিমকে বলছি, "ইব্রাহিম ভাই, মাইকের পাবলিসিটি বন্ধ করো।" এবং দেখা যাচ্ছে ওনাকে, আমরা ওনাকে দেখতে পাচ্ছি, একটু তাড়াতাড়ি ওদিকে নৌকা ভিড়াও। নৌকা ভিড়ানোর পর গিয়ে দেখতেছি ওটাই মানে কি আশরাফুদ্দিন কাজল ভাই, আমরা তাকে আমাদের নৌকায়
ইমতিয়াজ।